সামনে থেকে vande Bharat কোনোদিনও দেখিনি, তো আজকে আমরা vande Bharat ট্রেনটা দেখব।
প্রথমবার।
সঙ্গীতা, তোমার কেমন লাগছে ট্রেনটা দেখে?
ভালো লাগছে, চলো ভিতরটা দেখি, চলো চলো।
না না, বাইরটা আগে দেখি।
হাই বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে এসেছি পুরী ট্যুর অ্যান্ড গাইডের ষষ্ঠ তথা অন্তিম পর্বটি নিয়ে। আগের পর্বে আমরা পুরীর সমুদ্র সৈকত থেকে কি কি কেনাকাটা করেছিলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজ পুরীতে আমাদের চতুর্থ বা শেষ দিন। এখন সময় সকাল সাতটা। হোটেল থেকে চেক আউট করে এখান থেকে আমরা চলে এসেছি সমুদ্রের কিনারে। আজ দুপুর একটার vande Bharat ধরে আমরা নিজেদের বাড়ি ফিরে যাব। হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে, তাই আমরা ঠিক করেছি সমুদ্রের তীরে কিছুক্ষণ সময় কাটিয়ে একেবারে খাওয়া দাওয়া সেরে লাগেজ নিয়ে পুরী স্টেশনের উদ্দেশ্যে তবেই রওনা দেব।
হাই বন্ধুরা, আজকে আমাদের ফেরার দিন। তো আজকে দুপুরের দেড়টার vande Bharat ধরে আমরা পশ্চিমবঙ্গ ফিরে যাচ্ছি। দারুণ সকাল একটা, সকাল থেকে বৃষ্টি হয়নি, সুতরাং ব্রাইট অ্যান্ড সানি ডেই বলতে পারেন। সূর্য উঠেছে এবং তার সাথে সামুদ্রিক যে আবহাওয়া সেটাও কিন্তু খুবই সুন্দর। আমার পেছনে রয়েছে সঙ্গীতা। কেমন লাগলো সঙ্গীতা তোমার পুরী?
খুব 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 ভালো,
ওকে মা, তোমার পুরী কেমন লেগেছে?
ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন ঘুরেছো, কেমন এনজয় করেছো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এখন সময় সকাল সাতটা, আর সাতটার সময় আমাদের চেক আউট করতে হয়েছে। তাই এখন আমরা একটা পর্যন্ত কি করব, সকালে খাওয়া হয়ে গেছে, তাই সমুদ্রের ধারে আড্ডা দেবো।
পুরীর এই সমুদ্র সৈকত করেছে মন চুরি, তাই তো আসতে ইচ্ছা করে বারবার এই পুরী। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না, সমুদ্র যেন আমাদের তার নিজের দিকে আকর্ষণ করছে। তাই আমি আর সঙ্গীতা দুজনে সমুদ্রের জলে পা ভেজানোর জন্য একটু নামলাম। ওই দেখুন, সঙ্গীতা বালির ওপরে আমার নাম লিখছে। জানি নামটা মুছে যাবে, কিন্তু এই ছোট ছোট ভালো লাগার এই মুহূর্তগুলোই স্মৃতি হয়ে মনের মধ্যে থেকে যাবে সারাটা জীবন। আমরা ছিলাম পুরী স্বর্গদ্বার সি বিচে। এই বিচটির সামনে শ্রী চৈতন্য মহাপ্রভুর দুটি প্রতিমূর্তি রয়েছে। মূর্তি দুটি দেখলে আপনার মনে হবে যেন ভগবান স্বয়ং আপনার সামনে দাঁড়িয়ে রয়েছেন। সত্যি ভক্তিতে এমনি মাথা নত হয়ে যায়।
অনেকটা সময় অতিক্রান্ত হলো এই সমুদ্র তীরে। এবারে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে যাব পুরী স্টেশনের উদ্দেশ্যে।
হাই বন্ধুরা, এটা পুরী স্টেশন। আমরা এখন পুরী স্টেশনে এসে পৌঁছে গেছি। আর এখন সময় বারোটা আঠাশ। একটু পরেই vande Bharat পুরী স্টেশনে ঢুকবে, তো আমরা ওই ট্রেনটা ধরেই আবার ফিরে যাব। আমরা অপেক্ষায় রয়েছি vande Bharat ট্রেনটির। সামনে থেকে vande Bharat কোনোদিনও দেখিনি, তো আজকে আমরা vande Bharat ট্রেনটা দেখব।
প্রথমবার।
তো তোমার কীরকম লাগছে বলো, এক্সপিরিয়েন্স কীরকম কীরকম লাগছে?
আমি এর আগে এটা ফোনে দেখেছি, মানে ইউটিউবে ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, সামনাসামনি দেখবো এত আনন্দ হচ্ছে আমার, খুব আনন্দ হচ্ছে এটা দেখার জন্য। মানে এটা আসেনি, ওই অ্যানাউন্স করছে ওটা শুনেই আমরা চলে এসেছি, vande Bharat আসছে এরকম।
অবশেষে অপেক্ষার অবসান হলো। আমরা যেই ট্রেনটির প্রতীক্ষায় ছিলাম সেই ট্রেনটি এসে পৌঁছেছে পুরী স্টেশনে। আমরা কম বেশি সকলেই জানি এই ট্রেনটির নাম vande Bharat. সত্যি বলতে প্রথমবার এই ট্রেনটি দেখছি, তাই আনন্দটা একটু বেশি হচ্ছে বই কি। আর ভালো কিছু ঘটনার প্রথমবারের অভিজ্ঞতা যতটা স্মরণীয় ততটাই আনন্দদায়ক হয়, তাই না? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ট্রেনের দরজাটি খুলে গেল আর সাথে সাথেই যাত্রীরা নিজেদের ব্যাগ নিয়ে চলেছে তাদের গন্তব্যের উদ্দেশ্যে। তবে এই বিষয়ে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ট্রেনের দরজাগুলি অটোমেটিক সিস্টেম করা রয়েছে। ট্রেন ছাড়ার সাথে সাথে দরজাগুলো বন্ধ হয়ে যায়। আর এই ভ্যানটাই দেখছেন ট্রেনে যাত্রীদের জন্য খাবার বহন করে নিয়ে যাওয়া হচ্ছে।
হাই বন্ধুরা, এটা vande Bharat এক্সপ্রেস, ভারতবর্ষের সব থেকে দ্রুতগামী ট্রেন। এটা দেখতে পাচ্ছেন, এটা এখন পুরী স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আমরা পুরী থেকে যাব খড়গপুর, ওখান থেকে বাড়ি ফিরছি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম সোমবার রাত্রে, মঙ্গলবার দিন সকালে এখানে ফিরি, এবং আজ শুক্রবার, শুক্রবার vande Bharat ধরে সোজা বাড়ি।
vande Bharat কি আর দেখতে পাবো রোজ রোজ? তাই এখন দিয়ে দিই কিছু ছবির পোজ।
তোমার কেমন লাগছে ট্রেনটা দেখে?
ট্রেনটা মানে অন্যান্য ট্রেনের থেকে একদম আলাদা দেখতে। আমি তখন থেকে দেখছি, মানে আমার এটা দেখে খুব আনন্দ হচ্ছিল প্রথমে, মানে কি বলবো, এটা অন্যরকম মানে অভিজ্ঞতা লাগছে আর কি, ভালো লাগছে। চলো ভিতরটা দেখি, চলো চলো।
না না, বাইরটা আগে দেখি, দাঁড়াও।
বাইকটা আমি দেখে নিয়েছি ঘুরে ফিরে, তখন থেকে দেখছি ওটাই। চলো ভেতরটা দেখি।
বাইরেটা অনেকক্ষণ থেকেই দেখছে, কারণ ওর সব দেখা হয়ে গেছে, আমাদের দেখা হয়নি। চলুন আমরা দেখি, ও ভেতরে যাক।
ট্রেন বেশ কিছুক্ষণ স্টেশনে দাঁড়াবে, তাই সেই ফাঁকে লোকো পাইলটরাও কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছে। অনেকক্ষণ তো বাইরে কাটালাম, এবার ট্রেনের ভেতরে প্রবেশ করা যাক। এইটা হলো আমাদের বগি, একদিকে টু সিট আর একদিকে থ্রি সিট। আমরা থ্রি সিট বুক করেছিলাম। এখানে ট্রেন যাত্রীদের জন্য খাবার সংগ্রহ করে রাখা রয়েছে। এই ট্রেনের মধ্যে আরেকটা নতুন জিনিস দেখতে পেলাম। এখানে একটি বগি থেকে অন্য বগিতে যাওয়ার মাঝের দরজাগুলি অটোমেটিক সিস্টেম। সুইচে টাচ করলে দরজা সাথে সাথে খুলে যাচ্ছে, আবার মাত্র পাঁচ সেকেন্ড পর সেটি নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে।
আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে আর কখন আমি ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে বাড়ি ফিরব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট এড বক্স রয়েছে। যদি দুর্ঘটনাবশত কোনো যাত্রীর আঘাত বা চোট লাগে তাহলে তার প্রতিকারের উপায়ও রয়েছে। এখন পালা নিজেদের সিটে গিয়ে বসবার। তাহলে চলুন, আর দেরি কেন? দরজা বন্ধ হচ্ছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ছেড়ে যাবে আমাদের ট্রেন।
দারুণ দারুণ।
Bye bye Puri. এখান থেকে ফিরলাম অনেক অনেক স্মৃতি নিয়ে, যে স্মৃতিগুলো আগের পর্বের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। ভবিষ্যতে আমরাও আবার এইগুলো দেখতে দেখতে স্মৃতির সাগরে ডুব মারতে পারবো। সব মিলিয়ে ভ্রমণ করতে পারাটা আশীর্বাদের চেয়ে কম কিছু নয়, শুধুমাত্র টাকা পয়সা নয়। ভাগ্য না থাকলে জগন্নাথ ধামে এসে জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করা যায় না। সেই অর্থে আমরা ভাগ্যবান। অনেক সুখ ও স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি বাড়ি। জীবন থেমে থাকে না, জীবনের গতি বন্দে ভারতের গতির থেকেও আরও দ্রুত।
বন্ধুরা, এটা নিলাম, দাম পড়লো মাত্র ষাট টাকা। তো এটা এখন খাবো।
থামস আপ ছাড়া কিছুই নেই, ষাট টাকা দাম, দারুণ ব্যবসা।
আগামীকাল থেকে আবার কাজের জীবন শুরু, হয়তো আবার কোথাও না কোথাও কোনো একদিন ঠিক বেরিয়ে পড়ব। জয় জগন্নাথ। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটাকে ক্লিক করবেন, আর এর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই। দেখা হচ্ছে আগামী পর্বে। Tata, bye.